Hello friend, welcome my channel. আজকে বানাবো পাস্তা। দেখো সিদ্ধ করে রেখেছিলাম, তারপরে পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম। ভাই বলছে হঠাৎ করে পাস্তা খাবে, ঘরে যেটুকু যাচ্ছিলো তাই দিয়ে বানাচ্ছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা নেড়ে চেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু হালকা নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তাতে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে তারপরে দেখো এরকম হয়েছে ব্রাউন ব্রাউন করে ভাজা। তারপরে পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে নাড়াচাড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে লেগে না যায়। খুব ভালো করে নাড়া দিয়ে নিতে হবে। খুব অল্প উপকরণেই হয়ে যাবে এই পাস্তাটা বানানো। ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখো আমার নাড়াচাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। সবগুলো দেখো কত সুন্দর মিশে গেছে। মিশে গিয়ে তারপর দেখো এরকম একটা রঙ এসছে, প্রায় হয়ে গেছে। মশলাটা দিয়ে দিচ্ছি, পাস্তা মশলা দিয়ে দেওয়ার পরে সেটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা লেগে না যায়। নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে কড়াতে যাতে লেগে না যায়। তারপর দেখো নাড়াচাড়া করে আমার পাস্তা প্রায় রেডি হয়ে গেছে। এখন দেখি ভালোই হয়ে গেছে ভাজা। সমস্ত উপকরণ দেখো মিশে গেছে। খুব সহজ উপায়ে বানানো যাবে, ঘরেতে যেই সব পদ্ধতিতেই হবে বানানো, সহজ পদ্ধতিতে। ডিম দিইনি, ডিম ছিল না ঘরে, যেটা ছিল সেটা দিয়ে বানিয়েছি। খুব তাড়াতাড়ি করে বানিয়েছি আর কি, ঝটপট করে। দেখো বানিয়ে আমার পাস্তা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এখন সবাইকে দেব, দেখি সবাই খেয়ে কি বলে। মনে তো হচ্ছে খুবই ভালো হয়েছে। ফ্রেন্ড বাই, বলো কেমন হয়েছে কমেন্টে। Bye bye.